সাত কলেজ অর্থাৎ Dhaka Central University নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, সেখানে হচ্ছে অনেকে হচ্ছে নানা ধরনের কমেন্ট করেন। সবচেয়ে আমি গুরুত্বপূর্ণ দুইটা কমেন্ট পাইছি, যেটা হচ্ছে একজনের কমেন্ট করছেন যে ভাই মেজর এবং নন মেজর সাবজেক্ট কী? মেজর সাবজেক্ট মেজর এবং নন মেজর সাবজেক্টটা যেটা বলা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, সেই বিষয়। তো ভিডিওতে যাওয়ার পর সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বলা হয়েছে যে যারা এখানে ভর্তি হবে তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রাখা হয়েছে, বিশেষ করে হচ্ছে এই যে মেজর এবং নন মেজর সাবজেক্ট। তো মেজর এবং নন মেজর সাবজেক্ট আসলে কি এটা অনেকে জানেন না বা অনেকে জানেন। তারপর হচ্ছে যারা জানেন না তাদের জন্য এই কথাটা। মেজর সাবজেক্ট হচ্ছে ধরেন আপনি যদি কমার্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হয়ে থাকেন বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হয়ে থাকেন, যেই ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট থাকেন না কেন, ধরেন আপনার হচ্ছে কমার্সের হিসাব বিজ্ঞান হচ্ছে মূল সাবজেক্ট। তো এর প্রধান প্রধান কিছু সাবজেক্ট আছে, এগুলো আপনি হচ্ছে চার মানে চার বছরের মধ্যে দুই বছর দুই মানে চার সেমিস্টার চার সেমিস্টার পড়তে পারবেন। আর যে চার সেমিস্টার আছে, সাত কলেজে কিন্তু সেমিস্টার সিস্টেম হবে, এখানে কিন্তু আটটা সেমিস্টার হবে। এই আট সেমিস্টারের মধ্যে আপনার হচ্ছে চার সেমিস্টার আপনার মূল যে সাবজেক্টগুলো, কারণ হিসাব বিজ্ঞানের মধ্যে অন্যান্য যে মূল সাবজেক্টগুলো আছে সেগুলো পড়বেন, বা হচ্ছে কেউ সিএসসি নিয়ে পড়বে, সেখানে হচ্ছে যে সিএসসি যে মূল মূল সাবজেক্টগুলো আছে সেগুলো পড়বেন, মানে সাত সেমিস্টার। আর বাকি চার সেমিস্টার হচ্ছে নন মেজর, মানে হচ্ছে আপনার মূল যে সাবজেক্ট না, এটার বাইরে যে সাব বিষয়গুলো আছে সেটা। যেমন কেউ যদি হচ্ছে হিসাব বিজ্ঞানে পড়বে, হ্যাঁ, সে ধরুন হচ্ছে তার মেজর সাবজেক্টগুলো পড়বে, আর নন মেজর হিসেবে সে ইংরেজিও পড়তে পারে, তারপর হচ্ছে মানে তার জন্য যেগুলো রাখা হবে সেগুলোই, হ্যাঁ, ইংরেজিও পড়তে পারে, ইকোনমিক্সও পড়তে পারে, সমাজবিজ্ঞানও পড়তে পারে। বা যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট আছে, ধরুন কেউ রসায়ন পড়লো, রসায়নের যে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো সে দু সেমিস্টার পড়লো, আর বাকি যে দুই সেমিস্টার আছে সেখানে সে হচ্ছে ধরেন কেউ ইংরেজিও পড়তে পারলো বা কেউ হচ্ছে আপনার স্ট্যাটিস্টিকও পড়তে পারলো, হ্যাঁ, এইরকম বেসিক কিছু বিষয় মানে নন নন মেজর কিছু সাবজেক্ট রাখা হবে। তো আশা করি মেজর এবং নন মেজরের বিষয়টা বুঝতে পারছেন।